এটাই মূলত আমাদের বেহুলার বাড়ি। এখানেই তার শৈশব কৈশোর এখানেই কাটছে, তার বেড়ে ওঠা সব কিছুই এখানে। এখন মূলত সে নাই। তার এখানে একটা প্রাথমিক এটাই বেহুলার প্রথমত বেহুলার বাড়ি। এখানে বেহুলার বেড়ে ওঠা শৈশব কৈশোর এখানেই কেটেছে। আর এখানে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় তৈরি করা হয়েছে। আমরা আজ এসেছি বিনসারা বেহুলার বাড়িতে। বেহুলা যে কূপের পানি পান করতেন, আসুন আজ আজকে আপনাদেরকে সেটা ঘুরে দেখাবো, সাথেই থাকুন। আচ্ছা, এখানে শুনছি এই যে বেহুলা লক্ষিন্দরের আছে, এই নৌকা আছে, ওটা আসলে কি সত্য?
নৌকা আছে, আসলে সত্য। নৌকায় দোপা জায়গা পানি হয়ে ডুবে গেছে,
ডুবে গেছে, বর্ষার পানিতে ওটা ডুবে গেছে।
ডুবে গেছে।
ও, আর ওনার কি কি আছে এখানে?
ওই মুড়ো দুধের পুষ্কুনি ছিল, সেখানে আবার চারে মুড়া সব জমার জায়গা তারা খুঁড়ে দিয়ে বড় বানাচ্ছে।
ও আচ্ছা, মানে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ মা গো, শুনছো মা, আমি দক্ষিণ শহরে খেলা করতে যাবো। বলে না বাবা, তুমি আমার একমাত্র ধন নয়ননী তারা, তিলেক দণ্ড না দেখলে আমি জীবনে হই মরা, কিচ্ছুতেই তুমি যেতে পারবে না বাবা, আমি তোমায় যাইতে দেবো না।
মানে মা কোনো প্রকারেই তাকে যাইতে দিচ্ছে না।
না।
হুম
তখন ওই লক্ষণদার গান করছে, আজ হাসি মুখে দাও গো বিদায় মা, আমি যাবো দক্ষিণ দেশে। গান গাওয়ার পর বলে যাচ্ছে, বাবা তুমি যে দক্ষিণ দেশে যাবে, তোমার সঙ্গে কে যাবি?
হুম
বলে যে আমার বন্ধু টেবুদার যাবি। কে টেবু, তুমি কি আমার একমাত্র পুত্র লক্ষিন্দরের সাথে দক্ষিণ দেশে যাবে? হ্যাঁ মা, ওই মা ডাইনমা, আমি যাব।
আচ্ছা।
তোমাদের পথ খরচ কত পড়বি? <clears throat> করলো যে 500 টাকা হলে চলবি। তখন 500 টাকা বলে এই সিন্ধুকের চাবি দক্ষিণগঞ্জের ঘরে সিন্ধুক খুলে যত টাকা লাগে তোমরা নিয়ে চলে যাও।
নিয়ে যাও। হুম
তখন ওখানটা টাকা পয়সা নিয়ে লক্ষণদারের বন্ধু টেবুদাস তখন চলে আসলো এই বিনসরা নিচে নিয়ে গেল। আশা করছে যে টেবুদা এখানে কি ছিল এরকম ভাঙাচুরা ঘর দুয়ার দেখা যায়। বললো লক্ষণদার এখানে পুরাতন একটা বাজার ছিল।
হুম
বললো বাজারটা ভেঙে গেল কেন? এই ব্যাপারীগঞ্জে আসে না তাই। নতুন নতুন এখন যদি নতুন করে বাজার বসানো যায়, আচ্ছাভাবে গরম গরম বাজার বসে লক্ষণদার। বললো বাজারটা বসাতে কত টাকা লাগবে? বলে খাইছে আমারে, আমি টাকা আনছি মোটে 500। বলে দেরি করো না, আপনি যে দেশ বিদেশে ঢোল পিটিয়ে দিয়ে এখানে বাজার বসান।
বসান, মানে ঢোল পিটাই দিয়ে বাজারটা বসান।
বাজার বসান। তখন লক্ষণদার বলে স্যার ঠিক আছে, কাঠের ঢোল চাপের ছাউনি বাজাই আমি কিছু বাজার বসাইলাম বসাইলাম নিশানি নগর বাজার বসাইলাম। প্রথমে বসাইলাম ভালো শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম নিশানি নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম ভালো পুতুলের দোকান, বাজার বসাইলাম বসাইলাম নিশানি নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম ভালো সিন্দুরের দোকান।
মহাস্থানগড়ে বিয়েটা হয়েছে এখানে,
হ্যাঁ না, বিয়ে হয়েছে এখানে, এখানে বিয়ে হয়। এখান থেকে যাচ্ছে চার জায়গা বাজার লাগে, বস্তুর বাজার লাগছে, চার জায়গা
মানে নিয়ে যাইতে চার জায়গায় বাধা পড়ছে,
বাজার, চার জায়গা বিশ্রাম নিচ্ছে, সেখানে বাজার বসেছে।
চার জায়গায় বিশ্রাম নিছে, চার জায়গায় বাধা পড়ছে।
এই বেহুলার জীবনী আমি সারা সঠিক ওই বাদ্য ভাণ্ডার দিয়ে পাইলদর দিয়ে করলে মানুষ ফিল্ডটা আসলো না,
ও
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনারা আসছেন টাকা তো।
ধন্যবাদ
তাছাড়া আগে জানাজানি থাকলে আমি পাইলদর কথা রাখলাম নি বাদ্য।
কাকাকে, ধন্যবাদ জানা। আসবো আবার।
আচ্ছা কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের সাক্ষাৎকার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা আসছি আপনার অনেকই করে ওখানে দেখে টেখে, যাই হোক আপনাকে খুঁজে বের করে আপনার কথাগুলো আমাদেরকে সাক্ষাৎকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, বেঁচে থাকেন আর আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ কাকা, আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
এইটাই বেহুলার গ্রাম, আপনাদেরকে আসুন ঘুরে ঘুরে দেখাই।
আবার কোন?
লক্ষিন্দর যে নৌকাটা নিয়ে বেহুলাকে বিয়ে করতে আসছিল সেই নৌকাটা এখানেই রয়ে গেছে এই পানির নিচে। এই বর্ষার পানির জন্য আপনাদেরকে আমরা নৌকাটা দেখাতে পারলাম না। পরবর্তী ভিডিওতে দেখবেন, সাথেই থাকেন।